জানতে পারছি আপনি আমার বাসে আসেন এরপরে আমি আপনাকে দেশের বাইরে পাঠানোর ব্যবস্থা করব আর এই কাউসারই কিন্তু আমাকে হাদির সাথে পরিচয় করে দিছিল আমার কাজের জন্য কাউসার মূল্যে আমাকে হাদির সাথে পরিচয় করা দেয় আমি তার নামটা কেন বললাম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আপনারা সকলেই শুরুতে একটি ভিডিও ক্লিপ দেখতে পেয়েছেন তো আজকের ভিডিওটি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে এই বিষয়টি সম্পর্কে জানানো চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি আগে দেখে আসি হ্যালো আমি আবার আসলাম আপনাদেরকে আমার কিছু কথা শেয়ার করার ছিল আমি ফেসবুকে ভিডিও দেওয়ার পর দেখলাম যে অনেকেই অনেক প্রশ্ন করছেন নানা ধরনের মন্তব্য করছেন আমার কথা হয়তো বিশ্বাস করছেন না আর অনেকের একটা প্রশ্ন ছিল যে আসলে আমি দেশে আছি বা আসলে দুবাই যাইনি আমি একটু খুলেই বলি কারণ এই পনেরো বিশ দিন পরে যেহেতু আমি বলছি আমি দুবাইতেই দুবাইয়ের সারজাতে আছি এখন আমি দুবাই আসলাম কীভাবে সেটাও বলি আমার একটা ক্লোজ ছোটো ভাই আছে খুব কাছের তার নাম হচ্ছে কাউসার মোল্লা তার বাবার নাম হচ্ছে ইয়াসিন মোল্লা তো এই কাউসার মোল্লা আমার খুবই ভালো একটা ছোট ভাই সে আমাকে সবসময় হেল্প করে তার ওখানে আমি ছিলাম এক রাত এক রাত ছিলাম কারণ ওখানে থাকার পিছনে কারণ হচ্ছে মানে তার সাথে আবার আমাদের যে র্যাব টু সেখানে খুবই ভালো সম্পর্ক তার ওখানের একটা এএসআই আছে তুষার নাম তার সাথে খুব ভালো সম্পর্ক থাকার কারণে সেই কিন্তু প্রথম আমাকে ফোন দিয়ে জানায় যে ভাই এই ঝামেলা হয়েছে আপনি জানতে পারছে আপনি আমার বাসে আসেন এরপরে আমি আপনাকে দেশের বাইরে পাঠানোর ব্যবস্থা করব। তো আমি পরে বুঝতে পারিনি পরে ফেসবুকে দেখলাম দেখার পরে সে আমাকে লিঙ্ক দিল দেখার পরে আমি তার ওখানে চলে যাই এবং এক রাত তার ওখানে ছিলাম তার বাবা ইয়াসিন মোল্লা মোটামুটি পাওয়ারফুল লোক আর টাকা পয়সা আছে অনেক তো এই কাউসার যেহেতু রেবির সোর্স হিসেবে কাজ করে তো সে আমাকে হেল্প করছে অনেক হেল্প করছে আমি ওখান থেকে চলে আসতে পারছি আর এই কাউসারই কিন্তু আমাকে আহ হাতির সাথে পরিচয় করিয়ে দিছিল আমার কাজের জন্য কাউসার মূল্যে আমাকে হাতির সাথে পরিচয় করা দেয় আমি তার নামটা কেন বললাম কারণ আমার তাকে সন্দেহ হয়েছে দেশ থেকে সবকিছু করছে সব যেহেতু কাজটা আমি করি নাই সে জানতো যে আমি কখন হাতির কাছে যাই করি করি না সবই জানতো কারণ আমার কাজের জন্য আমি যাচ্ছিলাম সে জানতো যেহেতু সে আমাকে পরিচয় করেছে তাকে আমি সে নিজেকে এখন ওই নাহ সার্জিস তারপর আপনার হাতি এদের খুব ক্লোজ আমাকে বলছিল সেই বিদায় আমি তাকে বলছিলাম যে আমাকে তাহলে একটু পরিচয় করায় দেন আমার কাজটার জন্য আমার তো তো এখন দরকার কোনো আমাকে সে জানি না ওখান থেকে চলে আসার পর বিদায় নিয়ে চলে আসার পর হাত গুলি খাইছে এবং সে আমাকে আশ্রয় দিছে এবং সে আমাকে সেফ এক্সিট করে দিছে আর সে র‍্যাবের সোর্স হিসেবে কাজ করছে যখন এগুলো আমি মিলাইলাম তখন আমার কাছে মনে হলো যে সে অনেক কিছু জানে তাই আমি তার কথাই বললাম যে আপনারা একটু আমি পুলিশ বলবো যে আপনারা একটু কাউসার মোল্লা আর তার বাবা ইয়াসিন মোল্লা দুজনকে একটু জিজ্ঞাসাবাদ করবেন যে আসলে মূল ঘটনা কোথায় আমাকে কেন আমার আমার মনে হচ্ছে তারা আমাকে ফাঁসাইছে তো এটা গেল তাদের সাথে জড়িত প্রাইভেট সোর্স হিসেবে সে কাজ করে তাদের সাথে জড়িত তুষার নামে একজন ইয়াসে আছে আপনার তাকেও জিজ্ঞাসাবাদ করবেন এখন আমি আরেকটা কথায় আসি আপনারা বলছেন যে আমি কেন দেশ ছেড়ে চলে গেলাম আরে ভাই আমি তো মানুষ আমি ব্যবসা করে খাওয়া ছেলে তিনি শেষে দেখা যাবে যে আমি দেশে থাকবো আপনারা আমাকে মব করবেন তো যেহেতু মবের যুগ চলতেছে এখন পাঁচই আগস্ট পর থেকে আপনারা মবের একটা যুগ নিয়ে আসছেন তো আমি কিভাবে মানে দেশ না ছেড়ে আসি আর আমাকে তো কালচারই বলছে যে আপনি দেশ ছেড়ে চলে যান আপনি দেশে থাকলে অনেক ঝামেলা হবে তো আমি দেশ ছেড়ে চলে আসছি পরবর্তী জানতে পারছি কাউসার র্যাবের সবার সাথে ঘুরে ঘুরে মানে মোটামুটি র্যাবকে ব্যস্ত রাখছে এবং আমার ফ্যামিলিকে সেই মোটামুটি গুলা দিচ্ছে তো আমি বারবার বলছি যে আপনারা কাউসার ধরেন আমি শিওর এ আমাকে ফাঁসানোর পিছনে অনেক বড় হাত আছে এবং সে জানে যে কাজ কাদের যেহেতু তার ব্যাকগ্রাউন্ড আমার ছোট ভাই ভালো সম্পর্ক ছিল তার ব্যাকগ্রাউন্ড কিন্তু ভালো ছিল না একটা ভিডিও আমি শেয়ার করবো সে কিছুক্ষণ পরে তারা তো ছিল ভিডিওটা আমি শেয়ার করব এটা আমাকে একদিন পাঠিয়েছে ওকে আচ্ছা এখন আরেকটা প্রশ্ন আপনাদের উত্তর দিই আমি প্রশ্নগুলো নোট করছি একটু একটা মিনিট আচ্ছা আমার ব্যাংকের আমার ব্যাংকের যে ট্রানজেকশন হ্যাঁ আমার ব্যাংকের যে ট্রানজেকশন আমি বলি আমি সরকারি কাজ যেহেতু করি আমার ব্যাংকের ট্রানজেকশন প্রতি বছর যে টার্ন ওভার এই প্রতিটা টার্ন ওভারের ব্যাড ট্যাক্স দেওয়া ব্যাড ট্যাক্স দেওয়া আমি প্রুফ দেখাই আপনাদেরকে প্রতিটারই ব্যাড ট্যাক্স দেওয়া অ্যান্ড আমি ব্যবসা করি দুই হাজার সাল থেকে তো আমি ট্যাক্স দেওয়া শুরু করেছি মেবি ১৪ সাল থেকে হ্যাঁ তো ওই সব কাগজগুলো নাই একটা দুটা বছরের আর খুঁজে পাইছি এই যে দেখেন দুই সালে আমার একুশ লাখ টাকা ট্যাক্স দেওয়া ছিল এবং দুই সালে আমার ছেষট্টি লাখ টাকা এবং এই বছর কিন্তু আমি ন লাখ টাকা ব্যবসা এত ভালো ছিল না ন লাখ টাকা আমি ট্যাক্স দিয়েছি ঠিক আছে আপনাদের আরো কিছু প্রশ্নের উত্তর দেব আমি যে আপনারা বলছেন যে আসলে হাতি টাকা নেয় না হাতি অনেক ভালো মানুষ আমার যে পঁয়ষট্টি লাখ টাকা আপনারা বলছেন বাজেট করবেন এই পঁয়ষট্টি লাখ টাকা আমার দুইটা আইটি কোম্পানি থেকে আমাকে দেওয়া হয়েছে এবং এটা পে অর্ডারের মাধ্যমে দেওয়া হয়েছে আপনারা এগুলা আপনাদের যেই সিআইডি আছে তাদেরকে বলেন খুঁজে বের করতে এটা আমার কামাই করা টাকা তাদের সাথে আমার ব্যবসায়িক ডিল ছিল বিদায় এ টাকা টাকাটা আমাদেরকে দিছে আমাকে দিছে আর এখন ওই টাকাটা আমি এফডি করে দিয়েছিলাম আমার বাবুর জন্য আমার ওয়াইফের নামে ওই টাকাটা আপনার বাজেয়াপ্ত করতে যাচ্ছেন করেন সমস্যা নাই হাদিকে আমি পাঁচ লাখ টাকা দিয়েছি তারপর মনে হচ্ছে হাদি যখন আমার কাছে টাকা চায় ঠিক এই টাকার উপরে আমি পাঁচ লাখ টাকা লোন নিয়েছি ব্যাংক থেকে আমার কাছে যদি ভাই একশো সাতাশ কোটি দুইশো কোটি টাকা থাকতো তাহলে আমি কি লোন নিতে যেতাম হুম আমাকে খুব মিথ্যাভাবে ফাঁসানো হয়েছে আমি বলছি জড়িত না বাবা মা জড়িত না ওখানে আপনি এনআর তো খবর নিবেন আপনারা যে আমি পাঁচ লাখ টাকা লোন নিয়েছি এবং লোন নিয়ে এ টাকা আমি হাদিকে দিয়েছি কারণ সে সে আমাকে বলছিল যে ইসের ছাড়া মানে অ্যাডভান্স ছাড়া সে কাজ করতে পারবে না আরেকটা কথা আপনারা বলতেছেন যে জাবের যাবে এত ভালো মানুষ খুব ভালো মানুষ মহৎ মানুষ তার টাকা নেয় না যাবের জিজ্ঞাসা করবেন যাবের কে ধরে এনে জিজ্ঞাসা করবেন যে এই গেঞ্জি বানায় দেওয়ার জন্য আড়াইশো গেঞ্জি বানায়ের জন্য কাকে বারবার ফোন দিছে কার কাছে বারবার টাকা চাইছে এ আমি ফয়সাল আমার কাছে বারবার টাকা চাইছে ওরা আর তাদেরকে জাবেরকে আমি প্রথম দশ হাজার না পাঁচ হাজার টাকা দিচ্ছি সে বলছে ভাই হাদিয়া দিছে যে নেন ফয়সাল ভাই এত সৎ লোক আপনারা আমাকে যে মিথ্যে ফাঁসাচ্ছেন আমি গেসি ভাই কাজের জন্য বানায় দিচ্ছেন খুনি আর আপনারা বলতেছেন যে তোমার বাবা মা বলছে তোমার মা বলছে তোমার বোন বলছে তোমার বউ বলছে তোমার উমুক এক মাইয়ারা বানাই দিলেন আমার বান্ধবী যে উমুকে বলছে যে সবাই বলছে যে তুমি এগুলা সাথে জড়িত হ্যাঁ আমার আমি পাগল তো যে আমি মানুষ মার্ডার করে আমি আমার বাসায় যাব। আমি মানুষ মার্ডার করে আমি আমার বাসায় যাব যেন চোদ্দ গোষ্ঠী ধরতে পারে মানে আমি এত বড় বোকা এত বড় পাগল হ্যাঁ মানে এটা তো মানুষের কমন সেন্স আমি কেন বাসায় যাব আমি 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 নিব কেন যাব তারপর আপনারা বলতেছেন যে আমার আমার মা বলছে বাবা বলছে আরে ভাই আমি জেলখানায় খবর নিছি তাদের ওখানে যাওয়ার পর আমি আমার আত্মীয় স্বজন থেকে জেলখানায় খবর নিছি যে আসলে কি হয়েছে আমার ওয়াইফ বলছে আমার আমার বাবা মা সেম একই কথা বলছে যে তাদেরকে বলা হয়েছে বারবার যে রিমান্ডে যদি না দেন তাহলে আমরা আবার রিমান্ড তখন কিন্তু আমরা তাহলে কি যারা জীবনে প্রথম গেছে কি কি মানে আপনারা কি পাইছেন যে আমি মার্ডার করছি প্রমাণ কোথায় আপনাদের কাছে যে আমি ওকে মার্ডার করছি আপনারা কালচারকে ধরেন সে আমাকে কেন সেফ এক্সিটের ব্যবস্থা করে দিচ্ছে সে কেন সে কেন বারবার আমাকে হেল্প করছে কেন আমার সাথে হাতে সাথে পরিচয় করে দিচ্ছে হি নোজ এভরিথিং তারপরে যে ব্যাট ট্যাক্স টাকা একটা প্রমাণ দেখেন তো কোথা থেকে টাকা ঢুকছে আর ভাই আমার কামানো পশু আপনার বাজেয়াপ্ত করে দিচ্ছেন কেউ আমাকে টাকা দিছে আমি ব্যবসা করেছে করে খাওয়া ছিল আপনারা বারবার আমি বলতেছি আপনাদেরকে যে এখানে সাথে আমি জড়িত না জড়িত না একটা পর একটা মিথ্যা ব্লেম দিচ্ছেন যে কমেন্টের পর কমেন্ট গালাগালি করতেছেন যা মন করতেছেন আর ভাই আপনাদের বাপমারে দলত আপনার বাপমা কি বলবে হ্যাঁ আপনি জিজ্ঞাসা করেন যে গেঞ্জি কার কাছ থেকে বাঁধিয়েছে পতাকা কার কাছ থেকে বাঁধিয়েছে জিজ্ঞাসা করেন এই খুনির বিচার হবে আমাকে ফাঁসানোর চেষ্টা করছেন করেন কি করবেন শাস্তি দেবেন দেন বাপ মাকে তারা তো কিছু করে নাই হ্যাঁ পুলিশ সব জানে কোয়া থেকে পিস্তল উদ্ধার করছেন আমার ছেলে ওকে ফাঁসায় নিয়ে গেছে থেকে পিস্তল উদ্ধার করে নিয়ে আসছে না যা মন চায় পুকুর থেকে পিস্তল উদ্ধার করে নিয়ে আসছে মানে এগুলা কি দামি হ্যাঁ আমার বোনের বাসায় পিস্তল পাইছেন গুলি পাইছেন এই গুলি পিস্তল আপনারা বলতেছেন বারবার যে তার পাশে চিপে আর ভাই আমি ওই জায়গার মধ্যে মোবাইল ফালাই দিছিল ওই জায়গায় আমার মোবাইল ফালাইছে ওই মোবাইল আনতে গেছে ওইটা বানাইছে গুলি পিস্তলের জায়গা না বাসা থেকে কারো কাছ থেকে পাইছেন কারো বডি রিকভারি পাইছেন আপনারা আপনি এদেরকে ধরেন ধরেন অনেক কিছু জানতে পারবেন হাদির সাথে লাস্ট আমার একবার কথা হয়েছিল যে একটা বিষয় নিয়ে যে ও মানে যখন সাদিক আপসেট ছিল যেহেতু ও জামাতের প্রোডাক্ট খুব বারো হয় কষ্ট হয়ে যাবে আমি বলছিলাম করে যে মির্জা ভাই তো খুবই ভালো মানুষ ওনার কাছে যান উনি আসলেই ভালো মানুষ ভাই তো ভালো মানুষ হাদি নিজেও বলছে যে মির্জা ভাইয়ের কাছে যান উনি ভালো মানুষ ওনার কাছ থেকে আপনি যে দুই চার কোটি টাকা নিয়ে আপনি নির্বাচনটা বাদ দিয়ে দেন

যদি আপনাদের কাছে ভালো লাগে এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন আশা রাখবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে সেই পর্যন্ত সকলে সুস্থ থাকুন ভালো থাকুন এবং আমাদের জন্য দোয়া করবেন আল্লাহ হাফেজ